এত রাতে মাছ মারতে আসলাম, একটা মাছও পাচ্ছি না। আপনি যে প্রথমে ভিডিওটা দেখতে পেরেছেন, এই ভিডিওটা সম্পূর্ণ আমরা মোবাইলের মাধ্যমে কাজ করেছি, আপনিও বানাতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে পারেন। তো এই জন্য প্রথমে আপনারা কাইনমাস্টার অ্যাপসে যাইতে হবে এবং মিডিয়াতে ক্লিক করার পর আমরা জাস্ট খালি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসি। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা নিয়ে এসেছি। আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা কীভাবে ডিজাইন করেছি এটা আমাদের কোচে শেখানো আছে। তো এরপর হচ্ছে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। আমি এক এক করে আমাদের কিন্তু ক্যারেক্টারগুলো আমি এখন নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে জাস্ট আমি ক্যারেক্টারটা নিয়ে আসি এখন। আচ্ছা, এখান থেকে জাস্ট আমি আমাদের বডিটা নিয়ে আসলাম, সুন্দর করে বডিটা বসাই দেই, ঠিক আছে। তারপর আবার লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। এখন বলতে পারেন যে ভাইয়া আপনি এই বডিটা কোথায় পেয়েছেন বা কীভাবে ডিজাইন করেছেন। এটা কিন্তু আমরা পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে ডিজাইন করেছি, সরি আইবিএস পয়েন্ট দিয়ে ডিজাইন করেছি এবং পিক্সেল ল্যাব দিয়ে রেজুলেশন বাড়াই নিয়েছি। তো এটা কীভাবে নেবেন, আমাদের যারা কোচে ভর্তি হয় তাদের 1 2 3 এই তিনটে ক্লাস দেখলে আপনি বুঝতে পারবেন। আমাদের কোর্স ফি মাত্র 500 টাকা, আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন। আচ্ছা, ভর্তি হতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নক করতে পারেন, ঠিক আছে। আমরা এইভাবে আমরা কাজ করব, একদম আপনাদের কাজ শেখাবো যেটা হচ্ছে পিসির মতো আপনি কাজ করতে পারবেন। আচ্ছা, আমরা প্রথমে দেখি আমাদের এটার রেজুলেশনটা কত নিয়েছিলাম। সরি, এখান থেকে দেখতে হবে যে আমাদের ট্রান্সফার যাইতে হবে, তারপর সে সার্কেলটা আমাদের 2.0 মাঝখানে নিচ্ছি। আচ্ছা, সেম একইভাবে এটাও দিতেই কত নিচ্ছি, 2.0, এই যে মাঝখানে সুন্দর করে এটা বসাই দিই। তারপর হচ্ছে কি আমরা এটাও দেখি কত নিয়েছি। আচ্ছা, এটা ঠিক আছে। তো এরপর হচ্ছে আমাদের একটু শিপটা আনতে হবে। তো এই শিপটা আমরা কিন্তু আলাদাভাবে ডিজাইন করে রেখেছি। আচ্ছা, শিপটা আমরা নিলাম, সুন্দর করে শিপটি এখন বসাই দিব। এই যে আমরা শিপটা কিন্তু বসাই দিলাম। তো এরপর হচ্ছে আমাদের মাথা এবং চোখের animation নিয়ে আমাদের একটা ক্লাস আছে, আমাদের যারা কোচে ভর্তি হয় তারা পেয়ে যাবে। তো লাইভ ক্লাস আমাদের এখন চলতেছে, নতুন ব্যাচে ভর্তি হতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র কোর্স ফি 500 টাকা। তো এখান থেকে ধরেন আমি এই যে আমাদের মাথাটা নিয়ে আসতেছি, এটা আমরা গ্রিন স্ক্রিন একটা রেখে দিয়েছি। খুব নিমিষের মাধ্যমে আপনি একদম 2D animation মোবাইলের মাধ্যমে একদম পিসির মতো বানাতে পারবেন, হাঁটা চলা থেকে সব কিছু শুরু করে। এই যে আমি এখন সুন্দর করে মাথাটা এখন বসাই দিব, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এবার যদি আমি ভিডিওটা একটু প্লে করি তাহলে দেখতে পাচ্ছি যে কথা বলতেছে, animation টা কিন্তু কথা বলতেছে, আর animation টা আমাদের কিন্তু রাতের হয়ে গেছে। তো এরপর থেকে আমি যদি চাই এখান থেকে একটা ভূত আনিয়ে দিতে পারি, কীভাবে আনবো? তো আমাদের যে ভিডিওটাতে ছিল, জাস্ট কিন্তু আমি 3 মিনিটে ভিডিওটা বানাইছি, দেখেন। তো এখান থেকে আমি যদি একটা ক্যারেক্টার নিয়ে আসি, আমার যে আগের ক্যারেক্টারগুলো ছিল সেখান থেকে যদি আমি গ্রিন স্ক্রিন আকারের ক্যারেক্টারটা নিয়ে আসি, এভাবে কিন্তু আমরা গ্রিন স্ক্রিন আকারে করে রেখে দিই, যখন যেটা প্রয়োজন পড়ে, যখন যেখানে সেখানে আমরা কিন্তু নিয়ে আসি। তো এই যে ভূতের ক্যারেক্টারটা আমি আনলাম, তারপর সুন্দর করে আমরা এখান থেকে দেখেন আমরা ক্রোমাকেতে ক্লিক করব, ইনেবল ক্লিক করব, তারপর কাস্টমাইজ করে নিব। তারপর এই ভূতটা আমরা একটু ঘুরাই দিব, এজন্য আমরা এখান থেকে ট্রান্সফর্মে যাব, যাওয়ার পর এখান থেকে অ্যাঙ্গেলটা ঘুরাই দিব। আচ্ছা, এটা আমরা এখন কি করব, এটা একটু এই সাইডে বসে দিই, একদম সাইডে, ঠিক আছে। তো এখন যদি আমি ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে ভূতটা এখানে দাঁড়িয়ে আছে, সে মাছ মারতেছে এরকম টাইপের। তো এখানে যদি আমি কোনো কিছু আবার বসাই দিতে চাই তাহলে দিতে পারবো। এই যে আমি যেগুলো ইউজ করতেছি এগুলো আমাদের ড্রাইভে দেওয়া হবে, যারা কোর্সে ভর্তি হবে তারা নিমেষের ভিতরে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি জাস্ট যে কাজটি করব সেখানে হচ্ছে কি আমরা এখান থেকে একটা বালতি এনে দিব। আচ্ছা, এই যে বালতিটা আমরা সুন্দর করে এটা ঘুরাই দিই, এখানে বসাই দিই, আর একটু ছোটো করে নিই এবং সুন্দর করে এখানে বসাই দিই। এই যে মাছ মারতেছে সে বালতি নিয়ে। তো এরপর হচ্ছে কি আমরা এখানে একটা কাজ করব, ভূতের যে animation টা আছে এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে ইন animation নামে একটা পাবো, বা আপনি যেটা পাবেন এখান থেকে সেটা হচ্ছে কি, দেখি এখানে আছে কিনা, এই যে ইন animation, ইন animation এ যাবেন, এইখানে ফ্রেডি যেটা আছে এটা সিলেক্ট করবেন। তাহলে আমি যদি ভিডিওটা একটু প্লে করি তাহলে দেখ ভূতটা ভেসে আসবে, এই যে দেখেন। তো এখানে চাইলে আপনি আমাদের ভিডিও বানাইতে পারবেন, বৃষ্টির animation ভিডিও বানাইতে পারবেন। এখান থেকে লেয়ারে ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করবেন, বৃষ্টির animation কীভাবে তৈরি করবেন আমাদের একটা ক্লাস আছে, যারা আমাদের কোচে ভর্তি হয় তাদেরকে শেখানো আছে, সমস্যা নেই। আচ্ছা, এই যে বৃষ্টির animation টা, এটা আমরা কিন্তু আইবিএস ফোন দিয়ে ডিজাইন করেছি। তো এখান থেকে এই যে দেখেন আইবিএস ফোন লোগোটাও এখনও আছে, এটা হচ্ছে মোবাইল অ্যাপস। সুন্দর করে এটা একটু বাড়াই নেই। তারপর আমরা এখান থেকে পাবো যেটা হচ্ছে কি, এই যে আমাদের এখান থেকে যেতে হবে সেটা হচ্ছে ব্লেন্ডিং। এই ব্লেন্ডিংয়ে যাওয়ার পর এখানে স্ক্রিনটা ক্লিক করলে আমাদের বৃষ্টির animation টা হয়ে যাবে। এখন যদি আমি ভিডিওটা একটু প্লে করি দেখেন হরর টাইপের একটা animation আমরা কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে বানিয়েছি, ঠিক আছে। তো এরপর আপনি যদি ভয়েস দিতে চান রেকর্ড অপশানে ক্লিক করবেন, আমরা অন্যভাবে একটা ভয়েস দেওয়া শিখিয়ে দিই, যা হচ্ছে একদম সুন্দরভাবে ভয়েস দিতে পারবেন। তো এই যে ভিডিওগুলো আমরা কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে বানানো শিখাই, আরও অনেক কিছু আছে, যারা কোচের মাধ্যমে শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন, কোর্স ফি 500 টাকা বাংলাদেশিদের জন্য এবং ইন্ডিয়াদের জন্য 500 রুপি। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন যে কত সুন্দর একটা মোবাইল দিয়ে ভিডিও বানানো সম্ভব। আচ্ছা, এটা আবার সেভ করবেন যেভাবে, এই তীর আইকনে ক্লিক করবেন, তারপর সে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করবেন, আপনাদের গ্যালারিতে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। 5 মিনিটে একটা ভিডিও আমি দেখাইলাম। এত রাতে মাছ মারতে আসলাম, একটা মাছও পাচ্ছি না।